দেখুন বন্ধুরা, ছাদে ঢুকলে হাঁস মুরগিগুলো একদম সরাসরি সামনে এসে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, মনে হয় কতকাল ধরে যেন খায়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁসাটা এই যে রাজ হাসিকে মারলো, এটাও কি বিশ্বাস করার কথা? দেখেন অবস্থা করছেটা কি, পশমগুলো তুলে কি করছে দেখেন। হ্যাঁ, এই দেখেন আমার হাসা অভাব নাই, এই যে একটা, এই যে একটা, আর সবচেয়ে নেতা হচ্ছে এই যে একটা, তিনটা, আরও আছে, আরও আছে হাসা, চারটা না পাঁচটা জানি, ওই যে একটা, চারটা, মনে হয় পাঁচটা, আমি হ্যাঁ পাঁচটা হাসা আর চারটা হাঁস, এই যে হাসি, আর নতুন আছে দুইটা, এই চার ছয়টা, টোটাল হলো এই ছয়টা। তো বন্ধুরা হাঁস মুরগিগুলো দেখতে আবারও ছাদে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন অনেক দিন, বেশ কয়েকদিন, দুই দিনের মতো, 2-3 দিন, হ্যাঁ রাত্রে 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 বৃষ্টি হয়। ওই যে ঘূর্ণিঝড় মন্থা না কি জানি বলে এরকম একটা, তার প্রভাবে বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে। দেখেন ছাদটা এখনও ভিজে কাদা মাখতো, আপনি বুঝতেই পারছেন যে ছাদে বেশ বৃষ্টি হয়েছে। আর দেখেন আমার চীনা হাঁসগুলো সব একসাথে বসে, এই দেখেন তারা এই যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, টুকায় টুকায় খায়, মাটি কুড়িয়ে খায়। এই দেখেন আবার হ্যাঁ সঙ্গীত পরিবেশন করছে। এই দেখেন, দেখেন উপর মেয়ে তাকে আকাশ পানে সঙ্গীত পরিবেশন করছে। মনে হচ্ছে যে ওই যে আকাশে একটা আছে না, যে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, সম্ভবত এই ধরনের সঙ্গীত করছে, জানি না তাদের ভাষা কীরকম, আপনারা কি মনে করেন, তাই না? আর টার্কি মুরগিগুলোই আমার ছাদে সবচেয়ে বেশি মানে মুরগি আছে বলে মনে হয়। আর আপনি দেখেন খুঁজেও পাবেন না একটা মুরগি। দেশি মুরগিগুলো সব যে কটা আসলো, চারটা না পাঁচটা, সবগুলো ডিমে বসিয়ে দিয়েছে। আর পাশাপাশি অন্যান্য মুরগি যেগুলো, এগুলো সব শেডে এখন আবদ্ধ করে পালে। আর এমনি যে মুরগিগুলো আসলো সবগুলো ওই যে বার্ড ফ্লু ভাইরাসে সব মারা গিয়েছিল। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো, হ্যাঁ এর মধ্যে এখানে হাঁসের সংখ্যাই বেশি, হ্যাঁ, আর মুরগির মধ্যে টার্কি, আর বাকিগুলো ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন বন্ধুরা, তো দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন আমার ছাদে যে টাওয়ারটা আছে, এই টাওয়ারের উচ্চ স্থানে এই বাজ পাখি বাসা করছে, যার কারণে হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের এই ময়লা আবর্জনা, এই দেখেন এই যে ময়লা আবর্জনা বাসা করছে, ডিম পারবে, এই জন্য যে বড় বড় বাঁশের কঞ্চি, লতা, তার তো সব ওখানে বাসা বাঁধে, আর এখান থেকে হয়তো ঠোঁটের থেকে পড়ে যায়। তো বন্ধুরা দেখেন টার্কি মুরগিগুলো পেখম মেলে কত সুন্দর করে হ্যাঁ ঘুরছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা চলুন একটু চলে যাই, একটু কবুতর শেডটা থেকে ঘুরে আসি। প্রতিদিনের মতো আজও দেখাবো শেডের কর্মকাণ্ডগুলো। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব এক কোণার মধ্যে, যে কোণার মধ্যে ঠান্ডা এবং বৃষ্টির পানি পড়ে এখানে এসে জমাট বাঁধে। দেখেন যে সব জমাট বাঁধে এখানে বসে আছে। ম্যাক্সিমামই বাচ্চা কবুতর, হ্যাঁ বড় কবুতর সংখ্যায় খুব কম, সবই বাচ্চা।
তো দেখেন এই যে, হ্যাঁ, এদের খাবার আছে, খাবার খাচ্ছে, এখনও অবশিষ্ট খাবার আছে, মানে ওদের পর্যাপ্ত খাবার দেওয়া হয়। এই দেখেন এক বাচ্চা বাবাজি এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওই দেখেন ওই যে দুইটা, এই একটা, আর এই যে এক ভদ্রলোক, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন এই পাশে কিন্তু মা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, বাচ্চা পাহারা দিচ্ছে। এই দেখেন বাবা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আর এই যে দেখুন ডিম, হয়তো এই যে এখানে ডিম পাচ্ছে, দেখেন বন্ধুরা, এই যে এখানে ডিম পেরে কবে যেন ডিম পেরে রাখছে, এই যে ডিমটা নষ্ট হয়ে গিয়েছে। মানে অনেক কবুতরের ডিম টিম নষ্ট হয়। এই যে দেখুন আমার বেবিগুলো, এই দেখেন একটা বাচ্চা এখানে, এই যে এখানে, ওই যেখানে, এখানে বাচ্চাগুলো এখানে ছিল, দেখেন এই বাচ্চাগুলোকে বের করে দিয়েছে। দেখেন ওর মা মনে হয় খাবার খেতে গেছে, অন্য কেউ এসে বের করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এরা সবগুলো এখানে জড়ো হয়ে থাকে। আপনারা যদি কেউ জানেন যে এটা কি কোনো একটা রোগ কিনা, সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে কী করতে হবে, Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখুন তো এটা কী কবুতর, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যদিও আমি ভুলে গেছি, আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কবুতরটা কোন জাতের, নামটা কি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগিগুলো, হ্যাঁ, এখন এই যে এখানে মনে হয় একটা ডিম, দেখেন এই দেখেন এই যে ডিমের অভাব আপনারা দেখেন কত ডিম।
আসলে এই কবুতরগুলো অনেক ডিম নষ্ট করে ফেলে, যেহেতু ওরা নির্দিষ্ট স্থানে, হ্যাঁ, বাসা নাই, যেখানে বাসা বসে অন্য কবুতর এসে টুকরাটুকরি করে, হ্যাঁ, সরিয়ে দেয়, এবার ডিমগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আবার মুরগিগুলো যখন সন্ধ্যার দিকে ঢুকে তখন এই ডিমগুলো আবার খেয়ে ফেলে, তো অনেক বাচ্চাও নষ্ট হয়। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার ছাদে কবুতর পালেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো একটা একই শেডের তলে মুরগি এবং কবুতর পালা হয়। দেখেন যেমন দেশি মুরগিগুলো এখানে নতুন, এগুলো আনা হয়েছে, এখন উন্মুক্ত করা হয়নি। একটা মোরগের নেতৃত্বে মুরগিগুলো বিচরণ করছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার হাঁস মুরগি ও কবুতরের কর্মকাণ্ড চিত্র আপনাদের তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আমি এখন বেরিয়ে যাবো বন্ধুরা, বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ফেসবুকে ভিডিওগুলো দেখবেন। তো খুদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।